গল্প জীবনযুদ্ধ, লেখিকা বৃষ্টি জাহান নীলা। এইভাবে সবটা শেষ হয়ে যাবে এটা আকাশ কখনোই হতে দিবে না। এদিকে নীলা কেঁদেই যাচ্ছে। আপনি আমাকে মিথ্যা কেন বলেছেন? কেন আপনি নিজের স্বামী ছেড়ে আমার কাছে পড়ে আছেন? অতীতের সব ভুলের মাসুল দিতে হচ্ছে এইভাবে। কি সেই অতীত, আমি জানতে চাই। আকাশ রাগে চিৎকার করছে। না সাহেব, আপনি সহ্য করতে পারবেন না। আপনি বলুন, আমি সব কিছু জানতে চাই। কি হলো বলুন? যেই দিন আমার জন্ম হয় সেই দিন খুব বৃষ্টি হয়েছিল, বন্যা হয়ে গেছে। এই বৃষ্টিতে মা শখ করে নাম রেখেছিল বৃষ্টি। গরিব ঘরের মেয়ে আমি, অভাবটাকে খুব কাছ থেকে দেখা। তবুও তিন বেলা মা বাবার সাথে বসে খাওয়ার মজাটাই আলাদা ছিল। দুই ভাইয়ের এক বোন ছিলাম আমি। আমি মেজো ছিলাম। আস্তে আস্তে বড় হতে লাগলাম। মা আমাকে প্রাইমারি স্কুলে ভর্তি করে দিল। লেখাপড়ায় বেশ ভালো ছিলাম, সব কিছু ঠিকঠাক চলছে। কিন্তু যখন আমি ক্লাস থ্রিতে উঠি তখন বাবা বিদেশ চলে যায় অনেক ধার করে। মা ভেবেছিল এইবার হয়তো অভাব ঘুচবে। প্রথমে সাত মাস বাবার কোনো কাজ পায়নি। মা লোকের বাড়িতে বাড়িতে কাজ করত, কিন্তু আমাদের ভাই বোনদের কখনো কাজ করতে দেয়নি। এতটাই অভাব ছিল বলে বোঝানোর মতো না। ঈদ আসতেই সাথে বান্ধবীরা নতুন নতুন জামা কাপড়, জুতা, লিপস্টিক, চুড়ি সব কিনে ফেলেছেন। আমি শুধু ওদের বাসায় গিয়ে ঈদের শপিং দেখতাম। রাত হলে মা বাড়িতে আসলে মায়ের আঁচল ধরে বলতাম, মা আমাদের ঈদের কাপড় কবে এনে দিবা? মা শুধু একটা কথাই বলতো, এনে দিব মা, দিব। আমার ছোট ভাইটা আমার থেকে তিন বছরের ছোট ছিল, খুব রোগা, দেখলেই মায়া হতো। ঈদের চাঁদ নারকেল গাছের উপর দিয়ে উকি দিচ্ছে, কিন্তু আমাদের কাপড় আর ঘরে আসলো না। সবাই চাঁদ দেখে মেহেদি দিতে চলে গেল। আমি বসে বসে চাঁদ দেখলাম। খুব অভিমান হলো চাঁদের প্রতি। সবাই মেহেদি পরে ধুয়ে রঙিন হাত দেখাচ্ছে চাঁদকে, আমি দেখাচ্ছিলাম চোখের পানি। একটু পরেই আমার ছোট ভাইটা ছুটে আমার কাছে চলে আসে, বইন বইন দেহ কি আনছি তোমার লাইগা। কি দেহ? আমার ছোট ভাইটা আমার জন্য একটা মেহেদি নিয়ে এসেছে। কেউ হয়তো ব্যবহার করে এটা ফেলে দিয়েছে। আপনার হয়তো বিশ্বাস হবে না, আমাকে যদি কেউ সোনার গহনা উপহার দেয় তবু আমি এতটা খুশি আর আনন্দ পেতাম না ওই দিনের মতো। মেহেদির প্যাকেটটা কেটে ভিতর থেকে মেহেদি বের করে কাঠি দিয়ে হাতে রাঙিয়েছি। আমাদের সব ঈদ এভাবেই কাটত। জীবন খাতায় না পাওয়াগুলো অনেক বেশি ছিল। কিছুদিন পর বাবাকে বিদেশে জেলে আটকে রাখে। আমাদের কষ্ট আরও বেড়ে যায়।
সাহায্য করার মতো কেউ ছিল না। বাবা আড়াই লাখ টাকা ধার করেছিল, সুদে আসলে মিলে অনেক টাকা হয়। মা একা এত কষ্ট করছে যা বলার মতো না। আমরাও ছোট, তাই কিছু করতে পারিনি। মা সারাদিন না খেয়ে থাকতো, তবুও আমাদের খাবার দিত। দুইটা বছর এতটা কষ্ট পেয়েছি যে সুখ কী সেটা জানতাম না। দুই বছর পর বাবাকে জেল থেকে ছাড়িয়ে বাংলাদেশে পাঠানো হয়। বাবার মুখের দিকে তাকানোর অবস্থা ছিল না। তারপর থেকে আবার আমাদের সংসারটা চলতে থাকে। বাবার সুবিধার জন্য আমরা আমাদের লেখাপড়ার খরচ দেবার জন্য মা কাজ করত। এমন করতে করতে আমি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হই। বৃত্তি পেলাম স্কুল থেকে, তাই এতটা সমস্যা হয়নি লেখাপড়া করতে। আমার জেএসসি পরীক্ষা চলে আসে। স্কুল আমার একটা ফ্রেন্ড ছিল, নাম নিপা। সে আমাকে অনেক হেল্প করতো। নিপা আর আমি একুশে ফেব্রুয়ারির দিন স্টুডিওতে গিয়ে ছবি তুলি। সেই স্টুডিওতে কাজ করতো রায়হান। দেখতে বেশ ছিল, যে কোনো মেয়েই ভালো লাগবে। রায়হানের বন্ধুর সাথে নিপার কথা হতো, তাই মাঝে সাঝে নিপা আমাকে ওই দোকানে নিয়ে যেত। নিপা কথা বলতো আর আমি পাহারা দিতাম। এমন হতে হতে আমার পরীক্ষা শেষ, রেজাল্ট বের হয়। নিপা ফেল করে। নিপা সবসময় লেখাপড়ায় খারাপ। গরিব ঘরের মেয়ে হলেও দেখতে বেশ সুন্দর ছিলাম, তাই ক্লাস সিক্স থেকেই আমার অনেক ভালো ভালো জায়গা থেকে বিয়ে আসতে থাকে। মায়ের ইচ্ছে ছিল লেখাপড়া করাবে। বাবা বলতো লেখাপড়া করানোর কোনো দরকার নেই। ছোট থেকেই মা বাবার ঝগড়ার মধ্যে দিয়েই বড় হয়েছি। তার উপর আমি যে রায়হানের দোকানের সামনে কয়েকদিন দাঁড়িয়েছিলাম, এটা আমার বড় ভাইয়া বন্ধু দেখে ভাইয়াকে বলে দেয়। সেই দিন ভাইয়া আমাকে খুব মারে। আমি কাউকে বুঝাতে পারছিলাম না এই ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নেই। সবাই এটা বিশ্বাস করলো এই ছেলেটার সাথে আমি প্রেম করি। সমাজ সমাজের মানুষ পেছন পেছন কটু কথা বলতো। সমাজের মানুষ তো আমার আপন না, কিন্তু আমার পরিবার তারাও আমাকে বিশ্বাস করে না। এর থেকে কষ্টের আর কিছু নেই। আস্তে আস্তে সবাই আমার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। আমার বাবা ও আমার গায়ে হাত তোলে। একদিন রাতে অনেক কিছু মনে হলো। আমি চলে গেলে হয়তো সবাই একটু শান্তি পাবে। আমি তো এটাই চাই, ওরা শান্তিতে থাকুক। হঠাৎ করে মনে হলো একদিন নিপা আমাকে বলছিল রায়হান আমাকে অনেক ভালোবাসে। রায়হানের ব্যবহার সেটা বোঝান্ত সে আমাকে সত্যি সত্যি ভালোবাসে কিনা জানি না, তবে আমাকে আমার পরিবারকে শান্তি দিতে হবে। পরদিন স্কুলে গিয়ে একজনের কাছ থেকে দুই টাকা ধার নিয়ে নিপা নাম্বারে কল দিয়ে আমি রায়হানকে ফোন দিলাম দেখা করার জন্য।
কেউ জানে না আমি কি করছি, নিপাও জানে না, আমি নিজেও জানি না কি হবে। যাই হোক, আমি চলে যাব সবাইকে ছেড়ে। হ্যাঁ, রায়হান আমাকে নিয়ে এসেছে অনেক দূরে। সবাইকে ছেড়ে পালিয়ে যায় আমি একটা অচেনা অজানা ছেলের সাথে। কেমন ছেলে, কেমন বাড়ি, কেমন তার পরিবার কিছুই জানতাম না। শুধু জানতাম আমি ছেলেকে বিশ্বাস করি খুব। আমরা কোর্টে বিয়ে করি। সাথে রায়হান বড় ভাই ছিল, উনি আমাদের বাসায় নিয়ে যায়। ওদের পরিবার আমাদের মতোই ছিল। অপরিচিত মানুষ, অপরিচিত জায়গা, কিছুই চিনি না। রায়হান আমাকে বাসায় রেখে আবার চলে আসে কাজে। প্রথম প্রথম অনেক ভালোবাসা দেখিয়েছে, কিন্তু পরে অনেক অবহেলা করত। একদিন আমার বাবা মা আমাকে অনেক খোঁজে কিন্তু পায় না। ওনারা বাড়িতে আসে, তবে এসে আর আমাকে পায়নি। তারপর সব মেনে নেয়। এমনভাবেই এক বছর কেটে যায়। এর মধ্যে আমাদের বাসায় আয়োজন করে আমার বিয়ে দেয়। ওনারা ইচ্ছে হলে দুই তিন মাসের মধ্যে একবার বাড়িতে আসতো, নয় আসে না। এই দিকে ওনার মা আমার ওপর অনেক অত্যাচার করত। আমি কিছুই বলতে পারতাম না, মন খুলে একটু কথা বলতে পারিনি কখনো। আমি যে ঘরে থাকতাম সেই ঘরটা ছিল ওনার ভাইয়ের, তাই সবসময় ওনার ভাবি আমাকে খোঁটা দিত। সহ্য করতে করতে অসহ্য হয়ে পড়ছি। তারপর ওনার হাতে পায়ে ধরে আমি ওনার কাছে চলে আসি। আমি ভাবলাম দুইজন একসাথে কাজ করলে আর তাড়াতাড়ি একটা ছোট বাড়ি করতে পারবো। আমিও কাজ শুরু করি। বাড়িতে সব কাজ করে আবার বাইরে কাজ করাটা খুব কষ্ট হতো, কিন্তু ওনাকে কখনো বলিনি। আমি সারাদিন কাজ করে রাতে ওনার সাথে একটু কথা বলতে চাইতাম, কিন্তু উনি আমাকে এড়িয়ে চলতো, ঠিক মতো কথা বলতেন না। আমি সারাদিন না খেয়ে থাকতাম, ওনার একবার জানতে চাইনি আমি খেয়েছি কি না। খুব কষ্ট হতো, কিন্তু কাউকে বুঝাইনি। আমি ঘুমিয়ে পড়লে উনি উঠে উঠে কার সাথে যেন কথা বলতো। আমি জানতে চাইলে বলে বন্ধুর সাথে কথা বলি। আমি কখনো ওনার মোবাইল চেক করিনি, কিন্তু একদিন ওনাকে না বলে ওনার ফোন ধরি। মেসেজগুলো দেখে আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। ওনার অনু নামে এক মেয়ের সাথে সম্পর্ক ছিল। ওনার কাছ থেকে জানতে চাইলাম উনি আমাকে অনেক মারে। ভেবেছিলাম মেয়েটাকে বোঝাবো, কিন্তু আমার স্বামী যখন বোঝে না, ওই মেয়েকে বুঝিয়ে কী আর হবে। একটা বাবু হয়ে গেলে উনি নিজেই ভুল বুঝতে পারবে, এটা মনে হয়েছে আমার। বিয়ের তিন বছর হয়ে গেছে, মানুষ কত কিছুই বলে। আমার বাবু হয় না কেন? আমি কিছুই বলতে পারি না, শুধু হেসে যাই। খেয়ে না খেয়ে বাড়ির টাকা জমালাম, বাড়ির কাজ শুরু হয়েছে আর আমিও প্রেগনেন্ট হলাম। শু খুব খুশি ছিলাম, কিন্তু ওনার মাঝে কোনো খুশি দেখতে পাইনি আমি। বাড়ির প্রতিটি ইট জানে আমার কষ্টের কথা। নিজের হাতে কাজ করে বাড়িটা সাজিয়েছি পাঁচ মাসে। আমার মেয়েটা তখন আমার পেটে ছয় মাসের। অনেক স্বপ্ন নিয়ে তৈরি করা বাড়িটা আমার, অনেক আশা আছে, প্রত্যাশা আছে। আমি প্রথম আমার বাড়িতে যাচ্ছি। নিজের বাড়ি ভাবতেই মনটা আনন্দে নেচে উঠল। বাড়িতে ঢুকে আমি অবাক হয়ে গেলাম। আমার আগে অনু এসে রুমে ঢুকে বসে আছে। তার কথা অনুযায়ী রায়হান ওকে এক বছর আগে বিয়ে করেছে। কথাটা শুনে বিশ্বাস হয়নি। ওনার থেকে জানতে চাইলে উনি আমাকে কিছু বলে না, কিন্তু আমার সামনে বাড়ির চাবিটা অনুকে দিয়ে বললে, আজ থেকে এই বাড়ি আর এই বাড়ির সব দায়িত্ব তোমার। আমি কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম। চোখ দিয়ে শুধু পানি পড়তে থাকে, কিন্তু মুখে কথা নেই। আমাকে বাড়ির কোনায় একটা ছোট ঘরে দেওয়া হয়। আমি কিছু না বলে আমার ঘরে চুপটি করে বসে পড়ি। আজ মাকে আর ছোট ভাইকে খুব মনে পড়ছে। আমি খুব একা হয়ে গেলাম, খুব একা। কারো জন্য করলাম এত কিছু, কখন ভালো কোনো কাপড় পরিনি, কিছু আবদার করিনি। এটা কি আমার পাওনা ছিল? সেই রাতে একা একা কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লাম। পরদিন থেকে শুরু হলো এক নতুন জীবন। কাজের মেয়ের মতো থাকতে লাগলাম ওনার বাসায়। বাবুটা হলে হয়তো ওনার মায়া হবে, উনি আর এমন করবে না, এই আশায় পড়ে থাকি। কিন্তু অনু আমাকে অনেকভাবে ছোট করতে ওনার সামনে। আমার গর্ভের মেয়েটা সাত মাস হয়, ভালো কিছু খেতে পারতাম না, ইচ্ছে হলেও কোনো উপায় ছিল না। অনু খাবারও তালা লাগিয়ে রাখত, দুবেলা কয়টা কয়টা খেতে দিত। উনি সব জানতো, কিছুই বলতো না। আমি মনে হয় খুব পর ছিলাম। নামাজে বসে শুধু চোখের পানি ফেলতাম, আল্লাহ আমার কষ্ট দেখে না খেতেও মজা দেয়। একদিন উনি আমাকে অনেকগুলো আপেল এনে ফ্রিজে রাখে আমার সামনে। ওখান থেকে আমি একটা আপেল নিয়ে খেয়েছিলাম। এটা নিয়ে অনু আমাকে অনেক কিছু বলে। সেই রাতে অনু ওনাকে অনেক কিছু বানিয়ে বানিয়ে বলে। উনি আমার কোনো কথা না শুনে সোজা আমাকে মারতে শুরু করে। আমার পেটে লাথি মারে। আমার অনেকক্ষণ মাটিতে পড়ে থাকি, তবুও ওনার মায়া হলো না। আমার চোখে পানিতে ফ্লোর ভেসে যাচ্ছিল। বাড়ির প্রত্যেকটা বালুকণা আমার আর্তনাদ শুনতে পাচ্ছিল, শুধু উনি শুনতে পায়নি। মাঝরাতে আমাকে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দেয়। আমার চোখে পানির উপর দিয়ে ওদের সুখ সংসার শুরু হয়। এত রাতে পাশের বাড়িতে থেকে আজানের সাথে সাথে চলে আসি ওইখান থেকে। অনেক কষ্ট করে আমি আমার বাপের বাসায় পৌঁছাই। ওনার জন্য অপেক্ষা করতে থাকি আমি কখনো উনি আমাকে নিতে আসে, কিন্তু উনি আসলেন না। এইদিকে আমি যেন আমার পরিবারের বোঝা হয়ে উঠলাম। উঠতে বসতে বাবা কথা শোনাতে হতো। আমি তিন মাস ওনার জন্য অপেক্ষা করছি, ফোন করছি, কিন্তু উনি আমার ফোন ধরেনি।
আমার মেয়েটা যখন জন্ম নিবে সেই দিন ওনাকে দেখতে খুব ইচ্ছে হচ্ছিল। ছোট ভাইকে দিয়ে খবর পাঠাই, কিন্তু উনি আসলেন না। উনি নাকি বলছেন এই বাবুটা ওনার না। অনেক কষ্টে রোহিণীর জন্ম হয়। ওনার সাথে মিলিয়ে মেয়ের নাম রেখেছিলাম রায়হানের মেয়ে রোহিণী। ভেবেছিলাম মেয়েকে হয়তো দেখতে আসবে, কিন্তু উনি এলেন না। এদিকে আমাকে আবার বিয়ে দেওয়ার জন্য বাবা ছেলে খুঁজতে থাকে। একজন ছেলে আসে আমাকে দেখতে। ছেলে বলে ভুল হবে, একজন বুড়ো লোক, দুইটা বড় বড় ছেলে আছে, বউ মারা গেছে। আমাকে দেখে ওনার প্রথম কথা ছিল, মেয়ে তো আমার স্বামী, মেয়েকে স্বামীর কাছে পাঠিয়ে দাও, তুমি কোনো শুধু শুধু নিজের জীবনটা নষ্ট করছো। লোকটার একটা কথায় আমি বুঝে গিয়েছিলাম লোকটা কেমন হতে পারে। এই লোকটার সাথে বিয়ে ঠিক হয় আমার। আমার হ্যাঁ বা না কিছুই বলেনি, শুধু মেয়েটাকে মুখে দিকে চেয়েছিলাম। বিয়ের আগের দিন দ্বিতীয়বারের মতো আমি পালিয়ে যাই মেয়েকে নিয়ে এক কাপড়ে। আমার ছোট ভাইটা আমাকে সাহায্য করেছিল। পালিয়ে ট্রেনে করে চট্টগ্রাম চলে আসলাম। সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছি। আর রাতে কি হয়েছে আপনি তো এরপর থেকে সবই জানেন। কথাগুলো বলে নীলা ফুপিয়ে কাঁদছে। আকাশের চোখে পানি টলমল করছে। আমি খুব খারাপ, তাই নিজের স্বামীকে নিজের কাছে রাখতে পারলাম না। সব ছেড়ে আজ আমি একা, খুব একা। আমার চোখের সামনে থেকে আপনি যান মিস নীলা। আপনিও এটা ভাবেন আমি বাজে মেয়ে, তাই না সাহেব? আপনাকে যেতে বলছি আমি। নীলা বুঝতে পারছে না আকাশের রাগের কারণ কি। নীলা চুপচাপ নিচের ছোপায় গিয়ে শুয়ে পড়ল। আকাশ বসে আছে নীলার রুমে। কান্না করতে করতে নীলা ঘুমিয়ে পড়ল।